আর আমাদের বাঙালিদের একটা গান ছিল শুটকি মাছের, কি গান আসলো গো?
শুটকি মাছের পুটকি দিয়ে হারমোনিয়াম
হ্যাঁ? কি গান?
শুটকি মাছের পুটকি দিয়ে হারমোনিয়াম।
আজকে শুটকি মাছের তরকারি।
এখন ভিডিও করস না,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও মানে পুরা ভিডিও চলছে এখন। আজকে শুটকি মাছের তরকারি, আর ঘরে আলু নাই তাই শালগুম আর বেগুন দিয়া, এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ আর রসুন, আর এদিকে হইতাছে রুটি, শুকনা রুটি। আর ভিডিও বানাইবার চক্করে আমার শুটকি মাছটা না জ্বললা গেলে হইছে, জ্বললা গেলে তো আমার মা সবজি সবজি তরকারি টরকারি সব বরবাদই হয়ে যাব দেখি।
ঠান্ডাতে শুটকি মাছ খাইলে শরীর গরম থাকে।
ও আজকে অনেক ঠান্ডা পড়েছে তো, আজকে আজকে ঠান্ডাতে গরম গরম শুটকি মাছ দেখো মজা আছে।
ঠান্ডাতে শুটকি মাছ খেলে
শুটকি মাছটা একটু লাল লাল করে নি, লাল। আর শুটকি মাছের তরকারি বানাইলে শুটকি মাছটা বলে ভালো কইরা ভাজতে হয়, নাই তো বলে সেন্ট আসে না, সেন্ট। বাঙালিদের সেন্ট না হইলে আবার শুটকি মাছ গলা দিয়া ঢুকে না পেটের ভিতরে। আর আমার ভিডিওতে যে প্রথম লাইক আর পাঁচটা শেয়ার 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 করব আর কমেন্ট করব, তারে আমি দুইটা লইট্টা শুটকি মাছ দিয়া আসুম ঘরের মধ্যে, দুইটা লইট্টা শুটকি মাছ। ভিডিওটা লাইক করতে হইব, পাঁচটা শেয়ার করতে হইব আর কমেন্ট করতে হইব একদম প্রথম।
হিদল শুটকি, হিদল
হ্যাঁ
হিদল শুটকি সবচেয়ে সেন্ট বেশি।
হ্যাঁ, একদম প্রথম কমেন্ট শেয়ার লাইক যে করব তার ঘরে আমি দুইটা শুটকি মাছ দিয়ে আসুম, দুইটা পুরা। তোমরাও খাইবা মজা আছে। আর ঘরটা ডিগবয়ের ভিতরে হইতে লাগবো।
গোটা ঘর যাতে শুটকি মাছের গন্ধ হয়ে যায়।
আর শুটকি মাছের যখন বানাইবা তরকারিটা, গোটা ঘর যাতে শুটকি মাছের গন্ধ হইতে লাগে না। বাঙালিরা বানাও আর খাও, বানাও আর খাও। তো এবার শালগুম আর বেগুন আর হলদি, কড়াইটা দেখি উল্টে যায় মাঝে মাঝে, দিয়া পুরা সাতলানো হইতাছে, সাতলানো। আর আমাদের বাঙালিদের একটা গান ছিল শুটকি মাছের, কি গান আসলো গো?
শুটকি মাছের পুটকি দিয়ে হারমোনিয়াম বাজায়।
কি গান?
শুটকি মাছের পুটকি দিয়ে হারমোনিয়াম বাজায়। চট্টগ্রামী ভাষা, এটা চট্টগ্রামের ভাষা, মেইন ভাষা।
আচ্ছা,
শুটকি মাছের পুটকি দিয়ে চট্ট হারমোনিয়াম বাজায়, হারমোনিয়াম বাজায়।
এই কথাগুলা তো আগে ঘরের ভিতরেই থাকতো, কিন্তু আজকাল এই কথাগুলা সারা বিশ্বের মানুষে দেখে। তুমি একলা একলা মজা নো, আর এই মজা মানুষরে দেখাও, আর মানুষেও মজা লয়। তোমরা খারাপ
মানুষ এইসব কথা ভুলে গেছে, এখন আবার নতুন করে শিখতে হইব এইসব ভাষা।
সত্যি, কিন্তু
এই ভিডিও উপলক্ষে এখন এগুলো ভাষা এখন আবার উৎপাদন হয়েছে, এগুলো বন্ধ হয়ে গেছিল এই সমস্ত বহুত পুরানো ভাষা, চট্টগ্রামীদের মেইন ভাষা এটা।
এগুলা ওল্ড is gold, মানে এই ভাষাগুলো আজকাল বন্ধ হয়ে গেছে।
আর শুটকি মাছটা মেইন মেইন প্রসিদ্ধ হয়েছে চট্টগ্রামীদের ভিতর, মেইন প্রসিদ্ধ।
হ্যাঁ
এখন তো তাদের থেকে দেখা দেখি এখন সবাই সবাই প্রসিদ্ধ হয়ে গেছে, তার আগে কেউ সেরকম প্রচলন ছিল না।
হ্যাঁ হ্যাঁ। তো আগে তো এই শুটকি মাছ অন্য জাতিরাও খাইতো না, কিন্তু এগুলা আজকাল দেখা দেখি আজকাল সবাই আজকাল সবাই খায়।
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামী একমাত্র আমাদের
বন্ধুরা, এই গানটা যে যে জানে কমেন্টে একবার গানটা গায়া শোনাইবা তো আমাদেরকে। শুটকি মাছের পোট দিয়া হারমোনি বাজায়।
মাছের ফুটকি দিয়ে হারমোনিয়াম বাজায়, শুটকি মাছের ফুটকি দিয়ে হারমোনিয়াম বাজায়। কেমন কথা এটা হতে পারে? এটা বহুত মারাত্মক ভাষা, এই ভাষা সবাই জানে না, এই ভাষা সবাই জানে না, সবাই বলতে পারবে না। আর সবাই কেউ কিছু সংখ্যক লোক আছে মুখে এনেও বার করতে পারে না, মুখে ঠোঁটের সামনে এনেও বার করতে পারে না, এরকমই ভাষা এটা। জার্মানিয়াম জার্মানিয়াম ভাষা, জার্মানি ভাষা এটা, এটা উপাধি জার্মানি, জার্মানি ভাষা, সবাই বুঝতে পারবে না।
চটকে চট্টগ্রামেরা কিরকম করে আজকাল খুব কমই শোনা যায়।
আয় আয় যাইতাম না হিন্দি, আয় হিন্দি, আয় হিন্দি যাইতাম না, ওই হিন্দি যাইতাম না, আয় খাইতাম না,
আচ্ছা, হিন্দি হিন্দি আয়, আমরা যাইতাম ন, খাইতাম ন।
খাইতাম না। আধা হিন্দি, হিন্দি আধা ইংলিশ, বহুত প্রসিদ্ধ ভাষা এটা।
হ্যাঁ,
এই ভাষা সবাই বুঝতে পারবেন না।
কিন্তু এগুলা ভাষাগুলো আজকাল খুব কম, আজকাল এগুলা ভাষা দেখাই যায় না বা শোনাই যায় না এই ভাষাগুলা।
এখন তো সব স্ট্যান্ডার্ড, এখন কে চট্টগ্রামী, কে
হ্যাঁ, এখন খাইতাম না আর দেখতাম না কইলে মানুষে আজকাল হাসে।
নোয়াখালী, কেউ ধরতে পারবে না, সব
এই ভাষাগুলা সব লুকায় গেছে আজকাল।
লুকায় গেছে। এখন সব স্ট্যান্ডার্ড হয়ে গেছে, স্ট্যান্ডার্ড হয়ে গেছে এখন সব।
সব স্ট্যান্ডার্ড হয়ে গেছে না?
হ্যাঁ, যা পুরানো পুরানো যারা বুড়া বুড়ি আছে তারা তো ভাষা বদলি করতে পারবে না, তাদের
হ্যাঁ, কিছু কিছু জায়গায় এই ভাষাগুলা শোনা যায় আর ভালোই লাগে ভাষাগুলা, খুব পুরানা ভাষা।
শোনা যায়। এছাড়া এছাড়া ছেলে মেয়েরা তো এই সমস্ত ভাষা বন্ধ হয়ে গেছে।
সবারই নিজের নিজের ভাষা আছে, ওদের ভাষাটা ওদের জন্য খুবই মূল্যবান ভাষা। আগের দিনে এগুলা ভাষাই চলতো, আজকাল দেশবাসীর মানুষ ছিল ওরা, তো আজকাল খুব কম হয়ে গেছে, বহুত কম ঘরে এগুলা ভাষা আজকাল শোনা যায়, এক দুইটা ঘরেই শোনা যায়, আজকাল নাই এগুলা, বা ওগুলা লোকই নাই আজকাল। এসব ভাষা যারা কইতো তারা লোকগুলাই নাই না, কথাটা হয়ে গেছে এটা। তো এই দেখো আমাদের তরকারি রেডি, শুটকি মাছ আর বেগুন আর শালগম দিয়া তরকারি, ভাত আর রুটি আজকের রেসিপিতে। তো টাটা।